ছাত্রলীগের জয়-লেখককে ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি। ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয় ও সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যকে সতর্ক হতে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সংগঠনের বিভিন্ন পর্যায়ের কমিটিতে অন্য দলের নেতাকর্মীদের অনুপ্রবেশ, সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে কমিটি গঠন, অভ্যন্তরীণ কোন্দল সহ নানা কারণে ক্ষোভ জানান দলের শীর্ষ এই নেতা। সোমবার বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদককে সতর্ক করেন তিনি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন আওয়ামী লীগের একাধিক নেতা। আওয়ামী লীগের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর একজন নেতা জানান, কয়েকটি জেলা ছাত্রলীগের কমিটিতে ছাত্রদল শিবিরের সাবেক নেতাকর্মীরা জায়গা পেয়েছেন। সম্মেলন আয়োজন না করে ঢাকা থেকে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে কমিটি গঠন করায় এই ধরনের সমস্যা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগ ও ছাত্রলীগের একাধিক নেতা বলেন, ওবায়দুল কাদের সংগঠনে অনুপ্রবেশ নিয়ে চরম বিরক্তি প্রকাশ করেন। জয় লেখকের কাছে সাধারণ সম্পাদক জানতে চেয়েছেন, রাজশাহী জেলা ছাত্রলীগে অনুপ্রবেশ, বিভিন্ন জেলা প্রেস রিলিজ কমিটি গঠন নিয়ে কেন বিতর্ক উঠছে, কেন কেন্দ্র ছাত্রলীগের লাগাম টেনে ধরতে পারছে না? এমন প্রশ্নের জবাবে জয় বলেন, তারা সমাধানের চেষ্টা করছেন, কেন্দ্রের কিছু নেতা ঝামেলা করছেন। ওই সময় ওবায়দুল কাদের বলেন, কমিটিতে কেন বিতর্কিত লোক আসবে, দেখে শুনে কেন কমিটি দেয়া হয় না, জেলায় জেলায় কোন্দল কেন তোমরা সামাল দিতে পারছো না, কথা বলে এসব ঠিক করতে পারো না, দুজন মিলে জেলায় জেলায় কথা বলো, প্রয়োজনে ঢাকায় ডেকে আনো তাদের, সংগঠন এভাবে চলতে পারে না, ছাত্রলীগকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ থাকতে হবে, কোনো ঝামেলায় জড়ানো যাবে না।